ফুজিসান জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল সানন্দবাড়ী শাখার মতবিনিময়, পরিচিতি ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ফুজিসান জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল সানন্দবাড়ী শাখা হলরুমে পরিচিত সভা অনুষ্ঠিত হয়। সে সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দুই নং চরামখাওয়া ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম। সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন দুই নং চরামখাওয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউল হক জিয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চরামখাওয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম মাস্টার। আরও উপস্থিত ছিলেন চরামখাওয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আতিক মাস্টার, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম, ডক্টর প্রফেসর জহুরুল ইসলাম। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
তো ডক্টর আজাদুর রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে উনি সালাম জানিয়েছেন, আমি আপনাদেরকে ওনার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। ওনার কথাটা হলো যে বাংলাদেশে বর্তমানে এই সিই বা কাগজপত্র জমা করতে জাপানে যাইতে হলে যেই কার্যক্রমগুলি থাকে, এই ফুজিসান বাংলাদেশের পক্ষ থেকে আগামী বিশ জন ছাত্র অর্ধেক, অর্থাৎ যে টাকাটা লাগবে তার অর্ধেক টাকা উনি ডোনেট করবেন।
এখন আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবার কাছে অনুরোধ থাকবে যে এই বিদ্যালয়টা যেন ভালো চলে এবং আমরা দোয়া করব। এবং দোয়ার সাথে সাথে একটা জিনিস হলো, যদি স্টুডেন্ট যদি ছাত্র ছাত্রী যদি না থাকে তাহলে কিন্তু এই প্রতিষ্ঠানে কোনো দাম নাই, শিক্ষকের কোনো দাম নাই। প্রতিষ্ঠান হলো ছাত্র ছাত্রী দিয়ে। তাহলে আমরা চেষ্টা করব যে যেখানেই থাকি না কেন আলোচনা করব যাতে এই প্রতিষ্ঠানটা ভালো চলে এবং ছাত্রছাত্রী যাতে ভর্তি হয়।
যে এলাকায় যে প্রতিষ্ঠান যত বেশি হবে সেই এলাকার ওই প্রতিষ্ঠানের কার্যক্রম তত সুন্দর হবে, সুচারুরূপে পরিপালিত হবে, একটা আন্তঃপ্রতিযোগিতা থাকবে, তাতে করে লাভ হবে আমাদের সাধারণ মানুষের, আমরা ভালো সেবা পাবো। তো প্রত্যেকটি ব্যবসার প্রত্যেকটি কাজেরই বড় মূলধন হলো তার সুনাম, তার সুখ্যাতি, তার সততা, আন্তরিকতা। এটি যে প্রতিষ্ঠানে থাকবে সেই প্রতিষ্ঠান অবশ্যই ভালো করবে। তো আমরা আশা রাখতে চাই আজকের এই প্রতিষ্ঠানটি তাদের সর্বোচ্চ মেধা, সততা, যোগ্যতা, দক্ষতার স্বাক্ষর রাখবেন, যার মধ্য দিয়ে তারা অগ্রগামী হবেন।
দিকটা মাথায় রেখে এবং মানসম্মত শিক্ষাদানের প্রত্যয় নিয়ে আপনারা এগিয়ে যান।
সানন্দবাড়ি যেন স্বমহিমায় আলোয় উদ্ভাসিত হয়, সানন্দবাড়ি যেন ওই জায়গাটা পৌঁছে যায়। আমরা আমরা থানা পাই নাই কেন? আমরা জেলাও তো পেতে পারি। এই স্বপ্ন দেখতে আমাদের দোষ কি? সানন্দবাড়ি কলেজ একসময় বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে। সরকার যদিও এখন বিশ্ববিদ্যালয় দিচ্ছে, মানে দিচ্ছে, একসময় তো আমরাও এটাকে নতুন ভাবে নতুন বিশ্ববিদ্যালয় গড়তে পারি। আপনারা স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে শিখুন, আমরাও স্বপ্ন দেখাবো, আমরা স্বপ্ন বাস্তবায়ন করতেও শেখাবো এবং আমরা স্বপ্নের কাছাকাছি যাব।
আমাদের যে এই দুইটা প্রতিষ্ঠান এখন চলমান থাকবে। আমরা কিন্তু এই প্রতিষ্ঠান শুধু থাকলেই চলবে না, এটা কিন্তু আমাদের দায়িত্ব। এই প্রতিষ্ঠান দেখাশোনার সবারই দায়িত্ব রয়েছে যে প্রতিষ্ঠানটা কিভাবে চলবে, আর যারা প্রতিষ্ঠানের দায়িত্বে রয়েছে তারা তো সার্বিকভাবেই কাজ করবে। আমাদের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য, সেটা কিন্তু আমরা সার্বিকভাবে কিন্তু এখানে কাজ করব।
এই যে আজকের বেকার সমস্যা যে এত বাড়ছে, আমরা উচ্চ শিক্ষা লাভ করার পরেও দেখা যাচ্ছে যে কাজ করে কাজ করার সামর্থ্য, কাজ করার যোগ্যতা, কাজ করার ইচ্ছা থাকার পরেও কাজ পাচ্ছে না, এটাই হলো বেকার। তাহলে এই বেকারত্বের সংখ্যা বাড়া কারণে আজকে অনৈতিক কাজের সাথে আমাদের অনেক শিক্ষিত যুবক সমাজ, শিক্ষিত সমাজ জড়িয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করছে। এটার একমাত্র কারণ এই শিক্ষা ব্যবস্থার এই দুর্বলতার কারণেই এটা হচ্ছে। আসলে সঠিক শিক্ষা জাতি পাচ্ছে না। সব সরকারের টাইমে ব্রিটিশরাই শিক্ষা ব্যবস্থা নৈতিক অবস্থাকে ধ্বংস করে তারা তাদের অনুগত লোক তৈরি করার জন্য শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়েছিল। পরবর্তী যারাই ক্ষমতা আছে তারা তাদের শাসন উপযোগী করেই তাদের এই শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করছে। শিক্ষার দুর্বলতা, শিক্ষার সমস্যা, এগুলা জাতির সামনে তারা তুলে ধরে নাই। এইগুলো সমস্যার কারণে আজকে জাতির এই বেহাল অবস্থা। আসলে আগামী দিনে যারাই রাষ্ট্রীয় ক্ষমতা আসুক, আসলে আসুক প্রথমেই দায়িত্ব এই শিক্ষা ব্যবস্থা সংস্কার করা, শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় নৈতিক শিক্ষা সংশোধন করা। আজকে আমরা এখন যে কথা বলতেছি, আমাদের জহুরুল ইসলাম আমাদের এই এলাকার ইতিহাস, ঐতিহ্য এবং গুণীজনদের নাম বললেন, যাদের এই পর্যায়ে সানন্দবাড়িকে আনার জন্য যাদের অবদান হয়েছে, আমি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করতেছি। তাদের এই ভালো কাজের বিনিময়ে যেন আল্লাহ তাদের জান্নাত নসিব করেন, এই কামনা।